দয়াল বাবা জানের পাক কদম মোবারক জড়াইয়া ধরেন, পাক দিলের সাথে নিজে না পাক দিলখানা মিশান। উসিলা নিয়ে চলে যান খাজা এনায়েতপুর ধরেন দারুজানের পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে নিজে না পাক দিলখানা মিশান। এখন সকলে খেয়াল করেন, সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া কুতুবে জামান দোরে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ জিনার দুয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ হইতে তাইদ মদত আসিয়া আমাদের দিল এসে পড়তেছে। ওসিলা নিয়ে চলে যান হযরত মাওলানা সাহেব সৈয়দ ওয়াজির রহমতুল্লাহ সাহেব ধরেন তার পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে না পাক দিলখানা মিশান। ওসিলা নিয়ে চলে যান মাওলানা শাহ সুফি সৈয়দ ফতে আলী রহমতুল্লাহ সাহেব ধরেন তার পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে নিজে না পাক দিলখানা মিশান। ওসিলা নিয়ে চলে যান শিরিন্দি শরীফ, যেখানে আমাদের তরিকার ইমাম তরিকার বাদশাহ ইমামে রব্বানি কাইমে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন তেনার পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে না পাক দিলখানা মিশান। এইবার দেয়ালের গলায় গামছা বাঁধেন, হামাগুড়ি দিতে দিতে কানতে কানতে চলে যান নবী কামলিওয়ালা দেশে সোনার মদিনা শরীফ। মদিনা শরীফের অলিতে গলিতে পারে পর্বতে গিরি গুহায় গহ্বরে দয়াল সাগর নবীজিকে খোঁজেন, বুক ভরা ব্যথা লইয়া চক্ষু ভরা পানি লইয়া এতিম সাজিয়া মায়ার নবী জিন্দা নবীকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমা আলা ইয়া রহমা। মহব্বতে ডাকুন, আলামিন ইয়া রহমাত আল্লাহ ইয়া রহমাত।